মানুষ নয়, গোটা পৃথিবীর কাছে একজন আইডল লিডার। আপনারা জানেন, তার কথা, তার বক্তব্য, তার আচার আচরণ সবকিছু একটু ভিন্ন। তিনি স্পষ্ট ঘোষণা করেছেন, জামাত ক্ষমতায় গেলে সরকারি কোর্টের পিছনে আমাদের এমপিরা যাবে। তিনি স্পষ্ট ঘোষণা করেছেন, আমরা দুর্নীতি করবো না, করতে দেবো না। তিনি স্পষ্ট ঘোষণা করেছেন, আমরা চাঁদাবাজি করবো না, করতে দেবো না। সরকারের যে কোনো কাজ মন্ত্রী এমপিরা পাইলে কাজের শেষেই তার হিসেব জনগণের কাছে উপস্থাপন করতে হবে। এই প্রক্রিয়ায় যদি একটি দেশ চালানো সম্ভব হয়, আমার মনে হয় সেটা জাতির জন্য কল্যাণ, আমাদের জন্য কল্যাণ। আমরা আজকের এই মতবিনিময় সভা থেকে সংবাদকর্মী ভাইদেরকে, গণমাধ্যম কর্মী ভাই এবং বোনদেরকে অনুরোধ রাখতে চাই, আমাদের এই যে স্বপ্ন, আমাদের এই যে ভিশন, আমাদের এই যে চিন্তা এবং ভাবনা, আপনারা মেহেরবানি করে আপনাদের লেখালেখির মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেন। জনগণ ভালো মনে করলে তা কবুল করবে, গ্রহণ করবে বা করবে না, সেটা তাদের বিষয়। এই সহযোগিতাটুকু আপনাদের চাই। পরিশেষে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে অনেকটা সময়, প্রায় 2টি ঘন্টা সময় এখানে বসে আছেন, কথা শুনেছেন। আমি সত্যি অনেক সন্তুষ্ট আপনাদের উপর। আমি ভাবতে পারি নাই যে আপনারা এই যে এত একটা জায়গা সবাই এসে পূরণ করে বসবেন, এতগুলো সংবাদকর্মী ভাইরা আসবেন, এটা আমি ভাবতে পারি নাই। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে, ডাকবো, আপনাদের সহযোগিতা চাইবো, তখন আপনারা আসবেন, সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই মতবিনিময় সভা আমরা ইতি টানছি। আমি সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।